মিঠু ভাই, HP ব্র্যান্ডের 2 in 1 laptop দিচ্ছি আজকে মাথা নষ্ট করা প্রাইসে, মাত্র 20,990 টাকা। তাও 360 ডিগ্রি ভাঁজ করতে পারেন, ট্যাবলেট প্লাস laptop মোডে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন। 20,900 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আজকে।
20,900 টাকায়। আচ্ছা, গিফট করে দিবেন আজকে ভাইয়া?
গিফট দিচ্ছি প্রত্যেকটা laptop এর সাথে চারটা গিফট পাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা মাউস পেয়ে যাবেন, একটা মাউস প্যাড পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু একটা কিবোর্ড পেয়ে যাবেন। এক্সট্রা আপনি অ্যাক্সেসরিজ কোনো কিছু কিনতে হবে না, সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আজকে আর কি কি অফার থাকবে?
আজকে কিন্তু আপনার আমরা G3 G1-এ দিচ্ছি প্রায় 1000 টাকা, T470 দিচ্ছি 1000 টাকা, G3 দিচ্ছি 500 টাকা, T440S দিচ্ছি 2000 টাকা, এরপরে 3300 দিচ্ছি 1000 টাকা, 3380 দিচ্ছি 1000 টাকা, 9 জেনারেশন laptop এ দিচ্ছি প্রায় 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এছাড়া কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিতে 5000 টাকা, 2000 টাকা, তারপরে 1000 টাকা, 3000 টাকা, এরকম অনেকগুলো ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, অফারটা কতদিন পর্যন্ত থাকবে ভাইয়া?
আগামী 3 দিন কিন্তু এই ধামাকা অফারটা ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, শুধুমাত্র কোয়ালিটি টেকে।
জি, কোয়ালিটিটাকে আসলে কিন্তু সব ভিজিট করলে কিন্তু এই ধামাকা অফারগুলো আগামী 3 দিনের মধ্যে কিন্তু লুফে নিতে পারেন আপনি।
গাইস, আমরা সেই কোয়ালিটি টেকে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় আফসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই, শুরুতে তো 8 জেনারেশন laptop এ আজকে ধামাকা প্রাইস দিয়ে দিলেন, ইনশাল্লাহ পুরো ভিডিওটাতেই আজকে ধামাকা থাকবে।
জি অবশ্যই। শুধু
কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
আমাদের শোরুমের অ্যাড্রেসটি খুবই সহজ, ঢাকা মিরপুর 10 গোলচক্কর শাহআলী প্লাজা, ঠিক পাশের বিল্ডিংটা Belal uddin Mantion, দ্বিতীয় তলা, Quality Tech. আসতে পারবেন সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, আজকে শুরু করবো কোন laptop থেকে?
আজকে আসলে আমাদের কাছে অনেক ধরনের laptop আছে। আমরা সর্বপ্রথম একটু লো বাজেটের মধ্যে laptop গুলো দেখে শুরু করব। যেমন আমাদের কাছে 3190 9 জেনারেশন laptop রয়েছে, যেটাতে র্যাম রয়েছে DDR4 2400 বাস স্পিডের, 4 GB RAM রয়েছে, 2 GB graphics রয়েছে, 128 GB NVMe M.2 SSD ব্যবহার করা হয়েছে, মাল্টিভার্সন টাচপ্যাড রয়েছে। আর কিবোর্ডে যদি দেখে খুবই জোস কন্ডিশন রয়েছে, এটা কিন্তু দেখতে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 12,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 12,490 টাকা।
আচ্ছা, এই laptop টার সাথেও তো গিফট থাকবে?
মাত্র গিফটগুলো কিন্তু প্রত্যেকটা laptop এর সাথে থাকবে ইনশাল্লাহ।
জি,
এরপরে যারা এই 3190-র মধ্যে 2 in 1 চাচ্ছেন, যারা চাচ্ছেন 3190 2 in 1, যেটাতে DDR4 2400 বাস স্পিডের, 4 GB RAM রয়েছে, 2 GB graphics রয়েছে, 128 GB SSD রয়েছে। এই দুইটা laptop এর 90 নন টাচ এবং টাচ দুইটা মালে কিন্তু আপনি প্রায় 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এগুলো স্পেশালি হচ্ছে ব্যাটারিটা 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা।
আর এটা যদি আমরা যদি এই পাশটা যদি দেখে খুবই জোস কন্ডিশন রয়েছে, 360 ডিগ্রি ভাঁজ করে আপনার ট্যাবলেট প্লাস laptop মোডে কিন্তু টাচ স্ক্রিন ব্যবহার করতে পারেন, যেটা কিন্তু গরিলা টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ওকে,
বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 17,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 16,990 টাকা, 16,990 টাকা।
16,990 টাকা।
আজকে বলে দিচ্ছি ভিডিও শুরুতে যে আজকে ধামাকা একটা অফার দিব।
জি,
এরপরে i3 6 generation দিব, dell ব্র্যান্ডের বিশ্ববিখ্যাত latest series, business class series, 3380, i3 6 generation, 8 GB RAM রয়েছে, 128 GB SSD রয়েছে, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 18,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 16,990 টাকা, 990 টাকা।
16,990 টাকা।
14 ইঞ্চি ডিসপ্লে, যেটা কিন্তু দেখতে কিন্তু খুব জোস দেখে, 8 GB RAM আছে, 4 GB graphics আছে, সব ধরনের কাজ করতে পারবেন।
জি,
14 ইঞ্চি ডিসপ্লে, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা 7 জেনটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে, 8 GB RAM রয়েছে, 128 GB SSD রয়েছে, চাইলে কিন্তু এসএসডিটা আপডেট করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টা, বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় 3 থেকে 4 ঘন্টার উপরে। এটারও প্রাইস রেখেছে আমাদের প্রিভিয়াস প্রাইস 19,990, সেটা বর্তমানে প্রাইস রেখেছে মাত্র 18,990 টাকা, 990 টাকা হলে কিন্তু এটা পারচেজ করতে পারবেন।
আচ্ছা, 18,990 টাকা।
এরপরে যারা lenovo ThinkPad-এর মধ্যে যাচ্ছেন, একদম বাজেট ফ্রেন্ডলি, যদি মডেলটা বলে দিই, lenovo T440S, এটা কিন্তু মাথা নষ্ট করা কন্ডিশন আমাদের কাছে রয়েছে।
ওকে,
Intel Core i5 processor 4th generation, যেটাতে র্যাম ব্যবহার করেছে 8 GB RAM রয়েছে, 500 GB hard disk রয়েছে। আপনার চাইলে হার্ড ডিস্কের পাশাপাশি SSD কিন্তু লাগানোর সুযোগ রয়েছে। মাল্টিভার্সুয়াল ব্যাকলাইট কিবোর্ড, ব্যাকলাইট আছে, এই ভিডিও কাট আছে রয়েছে, একটু বিয়ে করেন না। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিক রয়েছে, মাল্টিভার্সনাল টাচপ্যাড রয়েছে, 14.1 ইঞ্চি FHD display রয়েছে। ডিসপ্লেটা খুবই জোস পাবেন। অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুই পাশে কিন্তু যথেষ্ট পরিমাণ পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। আর কন্ডিশন কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আকারে পেয়ে যাবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের কাছে 20,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 20,490 টাকা।
এটা শুধুমাত্র কুরবানিদের অফারে।
এটা কোরবানির ঈদের অফারে আগামী 3 দিনের জন্য এই ধামাকা অফারটা ইনশাল্লাহ থাকবে।
জি
এরপরে বলেছিলাম যে G3 কিন্তু নর্মালি 23,500 টাকা নিচে কোথাও পাওয়া যাচ্ছে না ভালো কোয়ালিটির।
হ্যাঁ,
আমরা একটু বাজেট ফ্রেন্ডলি রেখেছি Intel Core i5 প্রসেসরের 6 জেনারেশন, যেটাতে র্যাম রয়েছে DDR4 এর 2133 বাস স্পিডের 8 GB RAM রয়েছে এবং 4 GB graphics রয়েছে, 256 GB SSD রয়েছে। SSDর পাশাপাশি কিন্তু চাইলে একটা হার্ড ডিস্কও কিন্তু ইনস্টল করার সুযোগ রয়েছে। অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, multifunction touchpad, backlight keyboard, joystick, 14.1 inch FHD display রয়েছে। এটা কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টা। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 23,500 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 22,490 টাকা। অনলি 22,490 টাকা।
22,490 টাকা।
আপনি বলে দিয়েছি সবগুলোতে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে 1000 টাকা, 500 টাকা, 2000, 3000 টাকা। এরপর T470S Intel Core i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, 4 GB graphics রয়েছে এবং চাইলে কিন্তু আপনি র্যাম SSD দুইটাই কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
জি,
মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, কিবোর্ডে দেখে খুব জোস জোস কন্ডিশন রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, যেটা FHD পেয়ে যাবেন, FHD plus, যেটা ডিসপ্লে খুবই ভালো পাবেন। ব্যাটারি ব্যাকআপ lenovo কিন্তু বরাবরই ব্যাট স্লিম হয়, সুপার স্লিম থাকে। আর ব্যাটারি ব্যাকআপ যদি বলি 4 থেকে 4.5 ঘন্টা কিন্তু অনায়াসে T470 আছে ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন। অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন এটা রয়েছে, ইউজ তার মানে নষ্ট বিষয়টা একদম এরকম না, একদম ফ্রেশ কন্ডিশন laptop গুলো আমরা করার চেষ্টা করি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 22,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 22,490 টাকা। এটা তো কিন্তু 90 টাকা, এটা তো কিন্তু প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে।
22,490।
এরপর যদি Intel Core i5 processor 7 generation যান, তাহলে কিন্তু 7 জেনারেশন 26, 25, 26,000 টাকা, 27,000 টাকা নিচে কিন্তু 7 জেনারেশন নাই।
জি,
Intel Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, battery backup পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। কিবোর্ডে যদি দেখা খুব জোস কন্ডিশন হচ্ছে, 14.1 ইঞ্চি FHD display রয়েছে, HP ব্র্যান্ডের, দেখতে কিন্তু যে খুবই জোস দেখা যায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার প্রাইস কিন্তু আমরা প্রিভিয়াস প্রাইস ছিল 25,990 টাকা, 24,990, অনেকগুলো প্রাইস ছিল। আমরা এবারে অনেকগুলো প্রোডাক্ট একসাথে কালেক্ট করেছি, যে জন্য প্রাইসটা পড়েছে মাত্র 23,990 টাকা। অনলি 23,990 টাকা হলে এটা পেয়ে।
23,990 টাকা। আচ্ছা, ঢাকার বাইরে থেকে laptop কিভাবে অর্ডার করা যাবে?
ঢাকার বাইরে থেকে laptop পারচেজ করা একেবারেই সহজ। আপনি মাত্র 1020 টাকা বুকিং মানি দিলে 24 ঘন্টা কিন্তু আপনার জেলায় কিন্তু laptop পৌঁছে যাবে। আপনি নন রিফান্ডেবল আচ্ছা, আপনি নন রিফান্ডেবল 1020 টাকা বুকিং মানি দিবেন, লাখ টাকার জেলা আপনার laptop পৌঁছে যাবে। laptop পৌঁছানোর পরে আপনি বাকি টাকা দেওয়ার আগে laptop টা দেখে খুলে দেখে নিয়ে চেক করার সুযোগ রয়েছে, সেহেতু নিঃসন্দেহে আপনি ঢাকার বাইরে থেকে কুরিয়ার আপনি অর্ডার করতে পারেন।
জি, ওকে,
এরপরে যে ভাইরাল যে laptop টি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, ইন্টেল কোর i5 processor সমতুল্য, এটা এম কোর প্রসেসর 8 জেনারেশন, যেটা লেখা আছে ইন্টেল 8 জেনারেশন, যেটাতে র্যাম ব্যবহার করা হয়েছে 8 জিবি র্যাম রয়েছে এবং 128 জিবি এসএসডি রয়েছে।
এই যে 8 জেনারেশন।
চাইলে কিন্তু এসএসডিটা আপডেট করার সুযোগ রয়েছে।
ওকে,
128 জিবি এসএসডি দেয়, তা ঠিক আছে, আমি এটা সম্পর্কে জানি না অবশ্য। 128 থেকে শুরু করি। 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 128 জিবি এসএসডি রয়েছে। কিবোর্ডটা যদি দেখায় খুবই জোস কন্ডিশন রয়েছে, এটা কিন্তু ফোটা ফোটা এক ধরনের কালার ব্যবহার করা হয়েছে, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। ক্যামেরা দুইটা পাচ্ছেন, একটা এখানে পাচ্ছেন, একটা কিন্তু উপরে পাচ্ছেন। টাচ স্ক্রিন রয়েছে, 360 ডিগ্রি গরিলা টাচ স্ক্রিন, ভাঙার কোনো চান্স নাই। একদম ভাঁজ করে ট্যাবলেট প্লাস laptop মোডে দুইটা মোডে কিন্তু ইউজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা পেন দিয়ে কাজ করেন, ড্রয়িংয়ের কাজ করেন, অটোক্যাডের কাজ করবেন, একদম সুপার স্লিম একটা laptop চাচ্ছেন, এটা কিন্তু দেখলে বুঝতে পারছেন না কতটা সুপার স্লিম, একদম লাইট ওয়েট একটা laptop. 12.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। আপনারা এটা একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 20,990 টাকা।
আচ্ছা, 20,990 টাকা।
অনলি 20,990 টাকা হলে কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
জি,
এরপরে আমরা যদি দেখাই স্লিমের মধ্যে যারা চাচ্ছেন 1040 সিরিজের Intel Core i5 processor 6 generation, যেটা কিন্তু একদম সিরিজটা কিন্তু স্পেশাল ফোলিও সিরিজ, যেটা কিন্তু ব্লেডের মতন সম্পূর্ণ কিন্তু স্টিলের একটা বডি এটাতে ব্যবহার করেছে। এলিট বুক সিরিজের যেহেতু বিজনেস ক্লাস সিরিজ, সব ধরনের কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 128 256 জিবি এসএসডি রয়েছে, চাইলে এসএসডিটা আপডেট করার সুযোগ পাবেন। আর এটার স্পেশাল হচ্ছে টাচপ্যাডটা কিন্তু একদম একেবারে প্লেন, যেটা apple, ম্যাকবুক, সারফেস এগুলোতে কিন্তু নর্মালি কিন্তু ব্যবহার করা হয়। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, স্পিকারটা উপর ব্যবহার করা হয়েছে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে। আর এটা যদি ব্যাক সাইডে দেখায় খুবই জোস কন্ডিশন, এটা কিন্তু স্টিলের একটা শেপ রয়েছে, সুপার স্লিম কন্ডিশনে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটার প্রাইস আমাদের প্রিভিয়াস পেলো 25,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 24,990 টাকা, 990 টাকা।
24,990। আচ্ছা,
এরপর আজকে G6 একটা ভালো ধামাকা অফার দিব, 840 G6 Intel Core i5 প্রসেসরের 8 জেনারেশন, যেটাতে 8 জিবি DDR4 2400 বাস র্যাম রয়েছে, 256 GB NVMe M.2 SSD ব্যবহার করেছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, জয়স্টিক রয়েছে, EliteBook series Bangla storage sound system রয়েছে, স্পিকারটা উপর ব্যবহার করছে, সাউন্ড কোয়ালিটি আপনার দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। 14.1 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, অনেকটা ন্যানো বেজেল বলা যায়, ক্যামেরা শাটারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির মধ্যে 4 ফিঙ্গার করা HP, যেটা দেখতে কিন্তু লুকিংটা কিন্তু খুবই জোস দেখা যায়। এই বিষয়টা বেজেল ব্যবহার করেছে, দেখতে কিন্তু খুব জোস। সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন, টাইপ সি থেকে নিয়ে ইউএসবি থেকে নেটওয়ার্ক 4 থেকে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই পাশে কিন্তু স্মার্ট কার্ড থেকে নিয়ে ইউএসবি ভেন্টিলেশন সব পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা। G6 এর প্রাইস ছিল 32,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকায় G6।
G6টা পেয়ে যাবেন 32,000 টাকা এই গ্রেডের, যেটা দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন।
আচ্ছা,
এরপরে G6 এর মধ্যে যারা চাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি T470S বা T480S থিমপ্যাডের মধ্যে কম বাজেটের মধ্যে 8 generation Intel Core i5 processor 8 generation, 8 GB RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে।
G,
চাইলে র্যাম এসএসডি দুইটাই কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। অপশন হিসেবে মাল্টিপারসন টাচপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, জয়স্টিক পাচ্ছেন, স্পিকারটা কিন্তু দুর্দান্ত একটা স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটাকে সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথ পাবেন। 14.1 ইঞ্চি FHD display রয়েছে, যেটা কিন্তু অনেকটা ন্যানো বেজেল বলা যায়। ক্যামেরা শাটারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এপাশে কিন্তু সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন, HDMI type C থেকে নিয়ে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম।
জি,
এই পাশে কিন্তু USB এবং ভেন্টিলেশন রয়েছে। অলমোস্ট থিমপ্যাডটা কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, একদম ফ্রেশ, আপনার দেখে শুনে নিতে পারবেন। কোয়ালিটিটাকে আসলে কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ laptop গুলো পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন। মডেলটা বলে যদি বলে দিই আমি T480S, S সিরিজটা কিন্তু একেবারে স্লিম হয়ে থাকে, আপনারা দেখলে কিন্তু পছন্দ হওয়ার মতো একটা laptop.
একদম ফ্রেশ।
ফাইবার বোর্ডের মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, যেটা ডাবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 30,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 29,990 টাকা।
জি
এটা কিন্তু প্রায় 2,000 টাকার মতো লেস করা হয়েছে, ঠিক আছে, মাত্র 29,990 টাকা। এরপর আরও স্লিম যারা চাচ্ছেন lenovo থিংকপ্যাডের মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে X1 carbon, সবচেয়ে লাইট ওয়েট, এটা কিন্তু একদম পাখার মতন, আপনি কিন্তু বাতাস করার মতো একটা জিনিস কিন্তু এটা X1 কার্বনটা।
জি
এখানে কিন্তু খোদাই করা লেখা আছে, এটা কিন্তু কালার হয়, এটা কিন্তু কোনো ধরনের কালার ব্যবহার করা হয় না, কারণ X1 carbon এখানে খোদাই করে লেখা আছে একেবারে, ঠিক আছে।
জি,
এটাতে Core i5 processor 8 generation, যেটাতে র্যাম ব্যবহার করেছে 8 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে। চাইলে র্যাম SSD দুইটা কিন্তু মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিক রয়েছে, পাওয়ার বাটনটা উপর ব্যবহার করা হয়েছে, মাল্টিভার্সাল টাচপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট। এপাশে কিন্তু থিমপ্যাডটা কিন্তু লেখা আছে, দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়। 14.1 ইঞ্চি 2K display রয়েছে, যেটা কিন্তু ফেস লক, ক্যামেরা সেটা সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। অলমোস্ট ব্র্যান্ড নিউ, আপনারা শপে না আসলে বুঝতে পারবেন না কতটা ফ্রেশ কন্ডিশন আমরা রাখার চেষ্টা করেছি। X1 কার্বনের প্রিভিয়াস প্রাইস ছিল 35,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রয়েছে মাত্র 34,990 টাকা।
34,990 টাকা।
অনলি 34,990 টাকা হলে এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে।
জি,
এরপরে যারা যাচ্ছেন একদম মাথা নষ্ট করা জেনারেশন আপডেট লাগবে, বাজেট ফ্রেন্ডলি লাগবে, আপনাদের জন্য রয়েছে।
ওকে,
আমরা যদি মডেলটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাসে 7390 2 in 1, যারা একদম ভাঁজ করে ব্যবহার করতে যাচ্ছেন, একদম ডিসপ্লে চাচ্ছেন 2K চেয়েও বেশি, মানে স্যামসাংয়ের যে অ্যামোলেড ডিসপ্লেগুলো হয় ওই টাইপের ডিসপ্লে যারা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
2 in 1।
এটা কিন্তু ডিসপ্লেটা অন করে দেখাতে পারলাম না আমি, ভিডিও বড় হয়ে যাবে। যদি এটাতে র্যাম ব্যবহার করেছে 8 GB RAM রয়েছে, 4 GB graphics রয়েছে, 256 GB SSD রয়েছে। আপনার চাইলে র্যাম SSD দুটোই কিন্তু মনের মতো করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফার টাচপ্যাড রয়েছে। এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, অর্থাৎ আপনি কিন্তু 24 ঘন্টা যদি রান করেন, একটা দিনে 6 মাস যদি রান করেন, এই laptop টা কোনোভাবে ল্যাগ করবে না, হ্যাং করার সুযোগ নেই।
আচ্ছা,
কিন্তু মোবাইল স্টেশনে এর চিহ্নটা কিন্তু দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আর পাওয়ার বাটনটা কিন্তু এখানে সাইডে ব্যবহার করেছে। একেবারে স্লিম একটা laptop, ফিঙ্গারপ্রিন্ট থেকে টাইপ সি থেকে পোর্ট থেকে নিয়ে সবগুলো অ্যাভেলেবল রয়েছে।
জি,
আর এটা কিন্তু চার্জারটাও কিন্তু টাইপ সি পেয়ে যাবেন। টাইপ সি দুইটা পোর্ট রয়েছে, একটা চার্জার, পাশাপাশি ডাটা ট্রান্সফারের জন্য HDMI, USB, সিম কার্ড স্লট থেকে সব অ্যাভেলেবল রয়েছে। আর আসি এটা ডিসপ্লের দিক দিয়ে, বা এটা অ্যামোলেড ডিসপ্লে বলেছি, মানে 2K চেয়ে বেশি ডিসপ্লে পাবেন, যেটা 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস laptop মোডে কিন্তু ইউজ করার সুযোগ রয়েছে। দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ফেস লকও অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু মাথা নষ্ট করা কন্ডিশন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটার কোয়ান্টিটি আকারের থেকে বেছে দেখে শুনে নিতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 36,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 35,990 টাকা।
35,990।
990 টাকা প্রাইস বেশি হয়েছে, এরপরে দেখাবো ভাই যারা একদম আপডেট জেনারেশন চাচ্ছেন, এটাও কিন্তু টুকের মতো ডিসপ্লেশনটা পেয়ে যাবেন। যদি মডেলটা দিয়ে শুরু করি, এটা কিন্তু dell latitude সিরিজের business class series 5300 2 in 1।
ওকে,
এটা Intel Core i7 processor, 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
8 generation.
এগুলো বাই দুই তিনটা জিনিস আপনি খুবই মজা পাবেন। ফার্স্ট বিষয় হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ, dell ব্র্যান্ডের মধ্যে আপনি 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টা অনায়াসে কিন্তু পেয়ে যাবেন, কাজের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে।
জি
আর এটা যদি ফার্স্ট লুকিংটা যদি দেখাই, এটা খুবই অ্যাট্রাকটিভ একটা জিনিস। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও অ্যাভেলেবেল রয়েছে। আর এটা যদি কন্ডিশন দেখাই, এটা কিন্তু টুকের মতো ডিসপ্লে ব্যবহার করেছে, ডিসপ্লেটা কিন্তু খুবই nano bezel, face lock, camera button থেকে নিয়ে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। 360 ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস laptop দুইটা মোডে কিন্তু ইউজ করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ডিসপ্লে কিন্তু একেবারে বেজেললেস এবং খুবই শার্পনেস একটা ডিসপ্লে পাবেন, যেটা আপনার শপে আসলে দেখলে বুঝতে পারবেন। টাইপ সি পোর্ট থেকে নিয়ে ইউএসবি পোর্ট থেকে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার কন্ডিশনটা অলমোস্ট ব্র্যান্ড নিউ বলবো আমরা, আপনার শপে না আসলে বুঝতে পারবেন না এটা কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের কাছে 41,990 টাকা, সেটা বর্তমানে আমাদের কাছে প্রাইস রয়েছে 16 512 জিবি দিয়ে পেয়ে যাবেন মাত্র 39,990 টাকা, 16 256 দিয়ে পেয়ে যাবেন মাত্র 37,990 টাকা।
জি, ওকে,
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এরপরে কম বাজেটের মধ্যে যারা মেটাল বডির মধ্যে চাচ্ছেন, যারা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে কোনো ধরনের কালার ব্যবহার করা হয়, এই থিমটা কিন্তু dell এক্সপিএস সিরিজে কিন্তু ব্যবহার করা হয়।
এটা খুব সুন্দর।
এর মডেলটা বলে দিই, dell latitude সিরিজে 7400, এটা কিন্তু Intel Core i7 processor, 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 512, 16 জিবি অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD। First লুকটা যদি দেখাই, একদম মাথা নষ্ট করা কন্ডিশন রয়েছে, মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এটা কিন্তু কিবোর্ডটা কিন্তু আলাদা না, কিবোর্ডটা কিন্তু ভিতর থেকে দেওয়া, যে কোনো ফিনিশিংটা কিন্তু খুবই জোস হয়েছে।
জি,
14.1 ইঞ্চি ন্যানো বেজেল, একদম বেজেললেস যারা চাচ্ছেন এক্সপিএস সিরিজের মধ্যে আপনাদের জন্য এটা। ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সরি ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি রয়েছে, পাশাপাশি কিন্তু ফেস লক, ক্যামেরা শাটার সবগুলো সিকিউরিটি পারপাস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা যদি ব্যাক সাইডটা দেখাই দিলাম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্যাটারি ব্যাকআপ যারা যাচ্ছেন 5 থেকে 6 ঘন্টা আপনাদের জন্য এই প্রোডাক্টটি।
খুব সুন্দর দেখতে।
এই আকর্ষণীয় dell ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস রেখেছি আমরা একদম অফার প্রাইস, যেটা প্রাইস ছিল 37,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 36,990 টাকা, 36,990 টাকা।
36,990। আচ্ছা, ওকে,
এরপরে ভাই মিঠু ভাই, আপনি অনেক জায়গায় যান, ম্যাকবুক দেখান, সারফেস দেখান, এই বাজারের মধ্যে আসলে এত স্লিম laptop গুলো আমাদের পক্ষে যাদের কেনা সম্ভব না, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ম্যাকবুক, সারফেস সবগুলো ফেল।
হ্যাঁ জি। ভাই এটা কি জিনিস? এটা ব্লেড মনে হয়,
এটা ভাই, এটা মানে জাস্ট আপনি যদি দুইটা দিয়ে যদি একসাথে ধরেন বাতাস করতে পারবেন না, এতটা ফ্রেশ।
মানে এত সুন্দর।
এটার ওয়েট জানেন কত গ্রাম?
কত গ্রাম ভাই?
মাত্র 400 গ্রাম, মাত্র 400 গ্রাম একটা laptop.
এটা কি ভাই,
এইটা মাথা নষ্ট, একদম সুপার স্লিম। আমার ছোট যে আঙ্গুলটা সেটার চেয়েও কিন্তু স্লিম।
এত স্লিম ভাই,
এটা যদি দেখবেন ব্লেডের মতো একটা পাতলা।
একদম ব্লেডের মতো পাতলা। হ্যাঁ
এটা যদি বলি ভাই, এটা মাথা নষ্ট করা রয়েছে। এটা M core mobile core processor, অর্থাৎ মোবাইলে যে সেম পান, একটা দামি প্রোডাক্টের laptop নিলে যেরকম পারফরমেন্স পান, এটাতে কিন্তু সেম পারফরমেন্সটা পাবেন।
হ্যাঁ জি,
জেনারেশন হিসেবে না আপনি 8 জেনারেশনের চেয়ে বেশি আপনি এটা পারফরমেন্স পাবেন। 8 জেনারেশন সমুদ্র laptop, মাল্টিপার্সোনাল টাচপ্যাড রয়েছে, যেটা কিন্তু apple ম্যাকবুকে যে টাইপের টাচপ্যাড ব্যবহার করে একদম প্লেন, কোনো ধরনের ক্র্যাক বাসন নেই, এটা কিন্তু সাইটে কিন্তু ব্যবহার করা আছে, দেখতে কিন্তু খুব জোস দেখা যায়।
এবং Made in Tokyo,
Made in Tokyo ব্র্যান্ডের, এটা কিন্তু বাংলাদেশে ব্যবহার হয় না, টোকিওতে ব্যবহার হয়েছে। ব্যাংলাদেশের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাকলাইটে যদি দেখা খুবই জোস কন্ডিশন হচ্ছে। EliteBook series, business class series রয়েছে। আর এই পাশে যদি দেখায় বা এটা ডিজাইনটা যদি দেখায় কত সুন্দর রয়েছে, একেবারে ইউনিক।
ইউনিক ভাই, ইউনিক।
13.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ক্যামেরা রয়েছে। আর এটা যদি সাইডটা যদি আমি ভালো করে দেখাই, সম্পূর্ণ স্টিলের, এটা কিন্তু কোনো ধরনের ইউএসবি ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ টাইপ সি, চার্জারটাও টাইপ সি এবং একটা ডাটা ট্রান্সফার সেটাও কিন্তু টাইপ সি পাবেন।
দুইটা টাইপ সি।
একেবারে ডিসেন্ট কন্ডিশন রয়েছে। এই পাশে কিন্তু হেডফোন পোর্টটা রয়েছে।
জি
আর যদি ব্যাক সাইডে যদি পাওয়ারটা দেখায়, একেবারে ভাই খুবই জোস দেখা যায়।
হ্যাঁ,
কন্ডিশনটা অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। এটা কিন্তু কোয়ান্টিটি আকারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 32,990 টাকা, সেটা বর্তমানে প্রাইস রাখা হয়েছে মাত্র 30,990 টাকা।
30,000, এত কম দামে ভাইয়া,
990 টাকা হলে এত কম দাম, এটা কিন্তু কোয়ান্টিটি আকার থেকে দেখে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে, অনেক সুন্দর রয়েছে।
অনেক সুন্দর একটা laptop.
ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 4.5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। যারা ট্রাভেল করতে যাচ্ছেন, কলেজ ভার্সিটিতে নিতে যাচ্ছেন, আপনাদের জন্য এটা খুবই পারফেক্ট।
জি রাইট,
একদম বাজেট ফ্রেন্ডলি রেখেছি, আপনারা শপে আসলে বুঝতে পারেন কতটা ফ্রেশ কন্ডিশন রেখেছি আমি এটা।
জি ওকে,
এরপরে ভাই যদি দেখাইলে আসলে শেষ করতে পারবো না। প্রিমিয়ামের মধ্যে আমাদের কাছে রাইজেনের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। রাইজেন 845 G7 রয়েছে, G8 রয়েছে, G9 রয়েছে, 16 GB, 256 GB, 5600 you processor, 5500 you processor, রাইজেনের অনেকগুলো laptop আমাদের কাছে রয়েছে।
জি
এছাড়া কিন্তু ইন্টেলের মধ্যে আমাদের কাছে যেমন রয়েছে G7, Core i7-এর 11 generation, 10 generation, 12 gen পর্যন্ত আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। lenovo মধ্যে অ্যাভেলেবল রয়েছে। আপনারা আসলে প্রিমিয়াম laptop চাইলে অবশ্যই ভিজিট করতে হবে Quality Tech। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির laptop রয়েছে।
জি, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু।
ভাই ওয়ারেন্টি ফ্যাসিলিটি একেবারে সহজ। আপনি এখান থেকে আধা ঘন্টা এক ঘন্টা দেখে কিন্তু laptop টা আগামী 5 বছর আপনাকে সার্ভিস দিবে কিনা সেটা কিন্তু বোঝার সুযোগ নাই। আমরা বলছি 15 দিন আপনি নিয়ে চেক করেন, 15 দিন আপনাকে চেক করার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 5 বছরের কমপ্লিটলি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
জি ওকে
সেহেতু টেনশনের কোনো কারণ না, আপনি নিয়ে কিন্তু ঠকে যাওয়ার বা বিপদে পড়ে যাওয়ার কোনো সুযোগ কিন্তু একেবারেই নেই।
ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে কোয়ালিটি টেকে, চলছে 3 দিনের ধামাকা অফার। আর আমাদের চ্যানেল নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।